চট্টগ্রামের সমুদ্রপাড়ে এক ব্যতিক্রমী জায়গার নাম Rani Rasmoni Ghat. স্থানীয়ভাবে যেটাকে সবাই চেনে ইলিশঘাট নামে। ভোর হতে না হতেই এখানে ভিড় জমে মাছের খোঁজে, আর এই মাছগুলোর মধ্যে মধ্যমণি হচ্ছে ইলিশ। প্রতিদিন ভোরবেলা সাগর থেকে মাছ ভর্তি ট্রলার এসে পৌঁছে এই ঘাটে। বরফে ঢাকা ঝকঝকে রূপালী ইলিশগুলো দেখলেই জিভে জল আসে। আর এখানে একটা জিনিস একদম আলাদা, সেটা হচ্ছে ইলিশের নিলাম। যার দর বেশি মাছ তার। এভাবেই চলে খোলামেলা নিলাম। এখানে আপনি চাইলে দর্শক হিসেবেও দাঁড়িয়ে থাকতে পারেন এই জমজমাট দর হাঁকানোর লড়াইয়ে। একবার দেখলে ভুলবেন না। ইলিশ মাছ ছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আমরা রাতের বেলা এসেছি। সুপ্রিয় দর্শক, এখানে ইলিশের দাম শুরু হয় ৬৫০ টাকা থেকে, আর বড় ইলিশের দাম ৩,০০০ টাকা পর্যন্ত পৌঁছায়। ১ কেজির উপরে মাছগুলোর বিশেষ করে চাহিদা খুব বেশি থাকে, তবে দরদাম জানলে আপনি ভালো মাছ কিনতে পারবেন। Rani Rasmoni Ghat এটা শুধু মাছ নয়, আছে জীবনের ছোঁয়া। জেলেদের মুখে সাগরের গল্প, বরফের নিচে লুকানো স্বপ্ন আর দর্শনার্থীদের ভিড়, সব মিলিয়ে এক জীবন্ত অভিজ্ঞতা। আপনি যদি চট্টগ্রামে থাকেন অথবা ঘুরতে আসেন, ইলিশঘাটে একবার না এলে আপনার সফর অসম্পূর্ণ থাকবে। এই ছিল রানী রাসমণিঘাটের ইলিশ কথা। দেখা হবে পরের ব্লগে। মুসাফিরের সাথেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
As they flow down, and their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence.